এই কেমন করে আবার এই কোর্টে যায় রায় পাই দিতেছে উনি মেয়র, উনি মামলা করছে, মামলা করলে উনি বলছে যে নির্বাচন আবার হওয়ার জন্য মামলা করছে, নির্বাচন সুস্থ হয়নি, নির্বাচন কারচুপি
ওই হ্যাঁ, কে ওই আহ, নাম কি সাদাত?
সাদা।
এখন এখন যে সাদাত, হ্যাঁ।
হ্যাঁ, উনি ইলেকশন দিবে নতুন করে, নতুন করে সিটি কর্পোরেশন ইলেকশন দিবে, সিলেকশনও তো আর মেয়র হতে পারে না।
হুম হুম।
উনি যে ভোট পাইছে, ওনাকে যে জনগণ ভোট দিয়েছে, এটা গ্যারান্টি কি?
না, এটা তো ভোটে আসে নাই, এটা তো মানে ব্যাপারটা কেমন হয়ে গেল না?
হ্যাঁ, কেমনটা হয়ে গেল না? সিটি কর্পোরেশনে সরকারে কি করবে, যখন নির্বাচনের জন্য মামলা করছে আবার নির্বাচনের জন্য, তাহলে আবার নির্বাচন হবে। আমার কথাটা বুঝতে পারছেন?
হ্যাঁ, বুঝছি বুঝছি বুঝছি।
ও কিভাবে আবার মেয়র হয়ে যাবে? এটা তো আমি
আমাদের।
আবার কিভাবে মেয়র হবে? এটা এটা হাস্যকর না?
এটা একটা বিষয়।
হ্যাঁ, এইগুলো এর কাহিনী। তো আমি এগুলা নিয়ে হাসি।
সেই হিসাবে তো দেখা যাচ্ছে যে আগের মেয়র এখনো
মেয়র বর্তমানে আছে, মেয়র আছে শেখ হাসিনা তো এখনো বর্তমানে মেয়র প্রধানমন্ত্রী আছে, উনি পদত্যাগ করে নাই, পালাইছে দেন,
এখনো বর্তমানে মেয়র তিনি। পালাইছে, পদত্যাগ তো করে নাই।
পদত্যাগ করে না, পদত্যাগ করে তো দেখাতে পারতেছে না, উনি বর্তমান প্রধানমন্ত্রী এখনো। একটা রাষ্ট্রীয় প্রধানমন্ত্রী, রাষ্ট্রীয়, উনি যখন রাষ্ট্রীয়ভাবে শপথ করছে, ওনাকে রাষ্ট্রীয়ভাবে কি পদত্যাগ করতে হবে, এটা নিয়ম। আর অনেক দেশে যারা পালাইছে শ্রীলঙ্কা প্রধানমন্ত্রী যখন পালাইছিল প্রেসিডেন্ট, উনি আবার পদত্যাগ করছে।
হুম। উনি পদত্যাগ করেই পালাইছিল।
না না, উনি এখান থেকে পালায় পদত্যাগ পদত্যাগ করছে, জাতির উদ্দেশ্যে ভাষণ দিছে, আমি পদত্যাগ করলাম, ভাষণ দিছে।
হ্যাঁ, পদত্যাগ করে ভাষণ দিছে। শেখ হাসিনা তো করে নাই।
না, শেখ হাসিনা কোনো ভাষণ দেয় না, কিচ্ছু করে নাই, উনি পালায়, উনি উনি ওনার জায়গায় সেফটা নিয়ে গেছে। না, এখন এটাকে বলতে পদত্যাগ করলেও কি না করলেও কি, এটা যদি এটা করলে কি না করলেও কি, এটা কি না, এটা যদি ইস্যুকে টানে এটা অনেক বড় হয়ে যাবে, বড়, আর না করলে কিছু নাই, কিছু নাই।
হুম। অনেক বড় হয়ে যাবে, না করলে কিছু নাই।
তো এটা বললাম যে আওয়ামী লীগের একটা ইলেকশনও দেখাইছে, ভুয়া ইলেকশন হোক দেন হোক করছে, বিএনপি তে ইলেকশনও দিবে না, সিলেকশনে মেয়র বানা দিবে, এমপি বানা দিবে,
সিলেকশনে মেয়র হবে, এমপি হবে।
দেখি হবে তো। কেননা ওরা ইলেকশনে বিশ্বাসী হবে না, কেন ওরাই শিখাইছে আওয়ামী লীগকে,
ওরা মানে ওরাই আগে শিখে গেছে।
আগে শিখে গেছে না, আমি মজা আসছে আর কি,
আওয়ামী লীগ মানে ওই পথে হাঁটছে, মানে ওরা ধরে রাখতে পারে না, আওয়ামী লীগ ধরে রাখছে।
ধরে লাগছে। ওটা আওয়ামী লীগের কঠোর ছিল, ধরে রাখছে। ওরা আন্দোলনে তো পারে নাই, ওরা আওয়ামী লীগ তো এবারকে পারতো না, বলে কি আওয়ামী লীগের ভুল হয়েছে, শেখ হাসিনা নিজে বিয়ে করে নাই তো, ওবায়দুল কাদের বিভিন্ন মন্ত্রীর উপর ছেড়ে দিছে। ওরা বলছে ম্যাডাম আপনি টেনশন করিয়েন না, আমরা এটা ওই দুই হাজার আঠারো সালের কোটা আন্দোলন মনে করছে এটা।